আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ। বিশিষ্ট জনদের সম্মানে পাগলাপীর প্রেস ক্লাবের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল পাগলাপীর স্কুল অ্যান্ড কলেজ হলরুমে অনুষ্ঠিত হয়। প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা আহ্বায়ক হাবিবুর রহমান সেলিম এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলার সাবেক চেয়ারম্যান ইকবাল হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শুভা অ্যাগ্রো ফার্ম এর স্বত্বাধিকারী আশিকুজ্জামান মিঠু, পাগলাপীর নাগরিক কমিটির সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী আব্দুর রৌফ সরকার দুদু, খলেয়া ইউনিয়নের বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আব্দুল হক, বিশিষ্ট সমাজসেবক বাদশা মিয়া, বিশিষ্ট শিক্ষানুরাগী মশিউর রহমান।
উনি ইতিমধ্যে বক্তব্য দিয়ে গেছেন। ওনার পক্ষ থেকে আমি আপনাদের সকলের কাছ থেকে উনি যে মূল্যবান বক্তব্য রাখলেন, সেই মূল্যবান বক্তব্য আপনারা হয়তো শুনতেন, আপনাদের ভালো লাগতো।
উক্ত মাহফিলে বক্তব্য রাখেন গালিব টিভির ব্যবস্থাপনা পরিচালক মাহফুজুর রহমান, জেড এইচ টেলিভিশনের রংপুর জেলা প্রতিনিধি জিয়ারুল ইসলাম জিএম সহ অন্যান্য নেতৃবৃন্দ। রংপুর জেলা প্রতিনিধি জিয়ারুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে news desk, Z H television.